বিসমিল্লাহির রহমানির রহিম। সকালবেলা ঈদের নামাজ পড়ে রওনা হলাম দাদার কবর জিয়ারতের উদ্দেশ্যে। সঙ্গে নিলাম বাবাকে এবং সাথে পিছনে আমার আরও দুই কাছের ছোট ভাই। চলে গেলাম রাস্তা দিয়ে আমাদের সেই কবরস্থানে।
ভিডিও কাটবি না, মুখ করবি, ওই যে মুখ কর না যেটা মুখ করবি।
যেতে যেতে আমরা আল্লাহর রহমতে ঠিক কবরস্থানে পৌঁছে গেলাম।
ওভারঅল ভিউ নিস কোন দিকে।
কবরস্থানে পৌঁছানোর পর আমরা গাড়ি থেকে নামলাম।
মুখ মুখ ভিডিও মুখ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জান দিয়ে যায় না, এই যে কবর মনে করছ উপরে কবর আছে, ওই নিচে দূরে, এই সাইডে ওই সাইডে আছে, ওখানে নাই।
নাই না বাজান,
না না নাই, এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে এই কবর তো ওই যে কোনায় আছে এটা। আর এই সাইডে সব এই সাইডে পড়ছে, আবার এই যে এই সাইডে কয়টা আছে, এই যে এবার এইগুলো কোথায় ফেলাইছে,
তুমি তো ভালো জানো।
হ্যাঁ উঠে হেলাইছে, ভাঙি গেছে।
উঠে সাইডে এই যে একটা দুই দেড় তিন দেড় খালি এই যে আমার এই যে
আমরা যেন খাইছি এটা গোবর না তো।
সবাই দাঁড়াও
আমার এই রাখছে খালি।
দাঁড়াও।
দাঁড়ায় আমি দাঁড়াইছি রে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ আমার এই যে দাদার কবর সামনে, আল্লাহ 2-2.5 বছর আগে আমরা তার আল্লাহ রেখে গেছি। আপনার ডাকে সাড়া দিয়ে আল্লাহ সে দুনিয়ার মায়া ত্যাগ করে আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেছে। আল্লাহ আমার দাদা আমার থেকে এক হাত দূরে, আল্লাহ ওনাকে আমার দেখার কোনো তৌফিক নাই, আমি দেখতেও পারতাছি না আমার দাদা কি হালতে আছে। আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেছে, আপনি আমার দাদার সমস্ত গুণাগাটাকে মাফ করি আল্লাহ, তুমি তার বেহেশত নসিব করাই দিও আল্লাহ। কবরের পরে তার জীবনের জিন্দিগি শুরু হয়, আল্লাহ তুমি তার সমস্ত গুনাহ মাফ করিয়া তার কবরে জান্নাতের বাগিচা বানাই দিও। আল্লাহ আমার দাদারে তুমি কবরের আযাব মাফ করিয়া তার কবরকে তুমি চিরস্থায়ী জান্নাতের বাগান বানিয়ে দিও। আল্লাহ আমার দাদারে তুমি সমস্ত গুনাহগাটা মাফ করিয়া তো আমার দাদার তুমি বেহেশত নসিব করাই দিও। আল্লাহ আমার দাদার যে তুমি কবর আযাব মাফ করে তার কবরকে জান্নাতের বাগিচা বানাই দিও। এবং আমার দাদা, আমার নানা এবং আমার যত আত্মীয় স্বজন আছে আল্লাহ, আমরা যারা মোনাজাত ধরছি আল্লাহ, আমাদের সমস্ত আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরবাসী হয়ে গেছে, সমস্ত কবরবাসীকে আল্লাহ তুমি চিরস্থায়ী জান্নাত দান করিয়া দাও। আল্লাহ আমাদেরও তুমি মাফ করিয়া দাও। আল্লাহ আমাদেরও তুমি ভালো রাখো। আল্লাহ আমরা যারা দুনিয়ায় আছি আমাদেরকে তুমি এক এক আল্লাহ নেক হায়াত দান করো এক একজনকে। আল্লাহ আল্লাহ যত গুনাহ কাটা করছি সমস্ত গুনাহটা মাফ করিয়া দিও। আল্লাহ ঈদের দিন আল্লাহ আমার দাদার কবরে আইছি। আল্লাহ আমরা যে বাড়িটা থাকি এই বাড়িটাও আমার দাদার, কিন্তু আজকে আমার দাদা এই জায়গায়। আল্লাহ আমরা যে বাসায় থাকি সেই বাসাটাও আমার দাদার, তার নামেই আছে, কিন্তু আজকে আমরা তার এই জায়গায় রেখে গেছি। আল্লাহ তিনি পরকালে আর আমরা ইহকালে, আমরা একসময় পরকালের বাসিন্দা হব। আল্লাহ আমার দাদারে তুমি কবর আযাব মাফ করিয়া তার কবরে জান্নাতের বাগিচা বানাই দিও। আল্লাহ আমাদেরও মাফ করিয়া আমাদেরকে নেক হায়াত দান করো। আল্লাহ রব্বির হামুহা কামার, আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, আল্লাহ রব্বির হামহুমা। যাও শিবাত, কাম শেষ, এখন বাড়ি নাও, বন্ধ করো, কটা টাকা পয়সা দিই।
না ভালো করে নিও রাসুল।
যাও এটা ধরো, যাইতাছি ভিডিও করো, আমি কাইটা কাইটা জোড়া লাগাবো নি রে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ক্যাপচার থেকে
যেটা করবা পাতাইলে পাতাইলেই, হ্যাঁ পাতাইলে খারাপ করো না কিন্তু।
আরে লম্বা লম্বাই।
ওকে।
আব্বা আজকে ওইটা আমার বাপের বাপ, দেখছো কে কনে রইছে আর আমরা কনে।
হ্যাঁ মনে রয়েছে। আর আমরা তো দেখিই নেই, আমরা দাদা দেখিই নেই, দাদি দাদা নানা আদর বাইনে দেখিই নেই।
হ্যাঁ তুমি তুমি তোমার দাদারে তুমি দেখোই না। না এই যে মনে দোয়া পেয়ে গেলা যে আল্লাহ আমরা যারা
এই
সব পেয়ে গেছে।
হইছে হইছে
যে দাদি, আমাকে দাদি।
কার কোন দাদি?
এই।